গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি একদম এক কাপ লিকার চা নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে হচ্ছে বন পাউরুটি। ব্রেকফাস্ট করে নিচ্ছি। আজকে খাবো হচ্ছে বন পাউরুটির সঙ্গে লিকার চা। একটু বেরিয়েছিলাম, রেশনের দোকানে গেছিলাম, আসার সময় টাটকা একদম বন পাউরুটি নিয়ে চলে এসেছি। আজকে এটাই খাবো। এই যে এটা হচ্ছে, চেনো তোমরা এটা কি বলো তো? মোরব্বা। সকালবেলা চা খাইনি, রেশনে গেছিলাম। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে পরে।